আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bagica Bari। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি কিভাবে নিম তেল তৈরি করি এবং নিম তেল গাছে স্প্রে করি, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিম তেল হচ্ছে একটি অর্গানিক কীটনাশক, এটা আপনারা সবাই জানেন, এবং এটা হচ্ছে একটি তৈলাক্ত জাতীয় পদার্থ, তাই এটা সহজেই পানির সঙ্গে মিশে না। তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে, এ তেল কিভাবে আসলে আমরা পানির সঙ্গে মিশাতে পারি? উত্তর খুবই সহজ। স্ক্রিনে আপনারা দেখতেছেন আমি ছোট একটা বাটির মধ্যে নিম তেল ঢেলে নিয়েছি এবং তার মাঝে একটা লিকুইড ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে লিকুইড সোপ হতে পারে, লিকুইড হ্যান্ড ওয়াশ হতে পারে, ডিশ ওয়াশ হতে পারে, এবং এটা এই নিম তেলের মধ্যে মিশানোর ফলে একটা পেস্ট তৈরি হয়, যে পেস্টটা খুব সহজে পানির সঙ্গে মিশে যায়। এবং দেখতেছেন একটা কাঁটা চামচের সাহায্যে এই পেস্টটিকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দ্রবণটিকে মেশাচ্ছি এবং দ্রবণটির এক পর্যায়ে এর কালারের ভিন্নতা চলে আসছে। কালারের ভিন্নতা যখনই চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার পেস্টটা সুন্দরভাবে একে অপরের সঙ্গে মিশে গিয়েছে। এখন প্রশ্ন করতে পারেন, এই ধরনের পেস্ট কত লিটার পানিতে কত মিলি হারে বা কতটুকু পরিমাণে আমরা মেশাতে পারি। দেখুন, এটা হচ্ছে একটি জৈব কীটনাশক, অর্থাৎ সম্পূর্ণ অর্গানিক একটা জিনিস। তো এটা কম বেশি হলে খুব বেশি গাছের ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ জৈব জিনিস যত বেশি দেওয়া যায় তত ভালো। তারপরও আমি বলবো আপনাকে যে আপনি 2 লিটার পানিতে 5 থেকে 10 ml হারে এই দ্রবণটা মেশাতে পারেন, তাহলে সবচেয়ে ভালো এবং কার্যকরী পদ্ধতিতে এটা কাজ করবে। নিম তেল সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, Bagica Bari ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এরপর মেশানো দ্রবণটিকে আমি সুন্দরভাবে এই 2 লিটার পানির মধ্যে মিশিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটি খুব সহজে এখন পানির সঙ্গে মিশে যাচ্ছে। এরপর এই স্প্রেয়ার মেশিনটিকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ঝাঁকিয়ে দ্রবণটিকে পানির সঙ্গে একবারে মিশিয়ে দিবেন, তাহলেই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। দেখুন আমার নিম তেলের মিশ্রণটি প্রস্তুত। আমি এখন গাছে স্প্রে করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।